zeebangla র তরফে mittirbari ধারাবাহিকটির প্রোমো পোস্ট করা হলো। জানানো হলো যে আগামী 25শে নভেম্বর থেকে শুরু হবে এই ধারাবাহিকের পথ চলা। রাত 9টা নাগাদ এই চ্যানেলের পর্দায় দেখা যাবে এই সিরিয়াল। তবে রোজ নয়, সোম থেকে শনি পর্যন্তই দেখা মিলবে mittirbari। কিছুদিন আগেই mittirbari ধারাবাহিকের স্লট নিয়ে জল্পনা শুরু হলেও ডায়মন্ড দিদি জিন্দাবাদের হৃদান ওরফে অয়ন ঘোষ বলেছিলেন যে তিনি জানান এখনও পর্যন্ত চ্যানেলের তরফে তাদের কোনো কিছু জানানো হয়নি। তবে ইন্ডাস্ট্রির অন্দরের খবর অনুযায়ী এই সপ্তাহের শেষেই নাকি শুটিং থামতে চলেছে ডায়মন্ড দিদি জিন্দাবাদের। মিত্তির বাড়ির প্রোমোতে দেখানো হচ্ছে মিত্তির বাড়িতে দুলাল লাহিড়ী এবং তার স্ত্রী অনুরাধা রায় থাকেন। তাদের সঙ্গেই থাকেন তাদের আশ্রিতা জোনাকি ওরফে পারিজাত। পারিজাত মিত্তির বাড়ির কালী পুজো পুরনো ভাঙা জিনিস দিয়েই পুজো সাজালে রাগ দেখান বৃদ্ধ। তখনই সেখানে সপরিবারে আসে তাদের নাতি আদ্রিত, সঙ্গে ছেলে মেয়ে এবং অন্যান্য নাতিরা। দুলাল লাহিড়ীকে বাড়ি ছাড়ার কথা বলে ছেলে শঙ্কর চক্রবর্তী, যদিও বিরোধিতা করেন তার স্ত্রী। এমন সময় বাবার বিরুদ্ধে রুখে দাঁড়ায় তার ছেলে আদ্রিত। এবার কি তবে শিকড়ে টানে জুড়ে যাবে গোটা পরিবার, নাকি বিক্রি হবে mittirbari? কিভাবে জমবে আদ্রিত এবং পারিজাতের রসায়ন, উত্তর দেবে সময়। তবে প্রথম প্রমোতেই যে আদ্রিত এবং পারিজাতের রসায়ন যে জমবে বেশ তার ইঙ্গিত মিলল।